বিশ্বকাপ বাছাই পর্বে 7 তারিখে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে টিম ব্রাজিল, যেখানে পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচ এখনো শুরু না হলেও আগেভাগে প্রকাশ হয়েছে ব্রাজিলের সম্ভাব্য একাদশ। ডিয়ার ব্রাজিল ফুটবল লাভার, ইকুয়েডরের বিপক্ষে 1-4-3-3 ফরমেশনে খেলতে দেখা যাবে টিম ব্রাজিলকে। আজকের পর্বে রাকিব হাসানের প্রতিবেদনে দেখবেন ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের একাদশে কারা থাকার সম্ভাবনা সব থেকে বেশি। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের গোল বা সামাল দিবেন অ্যালিসন বেকার। ডিফেন্স লাইনে খেলতে দেখা যাবে আর্সেনাল তারকা গ্যাব্রিয়েল মাগালহেস এবং রিয়াল তারকা এডার মিলিটাওকে। রাইট ব্যাকে খেলতে দেখা যাবে অভিজ্ঞ দানিলোকে। লেফট ব্যাকে দেখা যেতে পারে গুইলহার্মে আরানাকে। মিডফিল্ডে তিনজনের মাঝে একজন হলেন ব্রুনো গুইমারেস, আরেক তারকা হলেন ব্রাজিল টিমে সদ্য ডাক পাওয়া আন্দ্রে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলবেন অভিজ্ঞ লুকাস পাকুয়েতা। লেফট উইঙ্গার পজিশনে খেলবেন সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র। রাইট উইংয়ে খেলতে দেখা যাবে রিয়াল তারকা রদ্রিগোকে। এছাড়া সবশেষ ব্রাজিলের সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলতে দেখা যাবে বিস্ময় বালক এন্ড্রিককে। ডিয়ার ব্রাজিল ফুটবল ফ্যান্স, বিভিন্ন সোর্সের মতে এটাই হতে যাচ্ছে ব্রাজিলের সম্ভাব্য একাদশ। 7 তারিখে ইকুয়েডরের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ সেলেসাও বাহিনীদের জন্য, যেখানে পয়েন্ট হারালে বিপদে থাকবে টিম ব্রাজিল। বাছাই পর্বে দলটির অবস্থা একদমই বাজে। গত ম্যাচগুলোতে খারাপ করায় ব্রাজিল এখন পয়েন্ট তালিকার 6 নম্বর পজিশনে রয়েছে। তাই ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে জয় পেতেই হবে টিম ব্রাজিলকে। আপনার মতে ব্রাজিল কি এই দুটি ম্যাচ জিততে পারবে? তারা কি অতীতের ব্যর্থতা ভুলে কামব্যাক করতে পারবে? কমেন্ট করে মতামত প্রকাশ করুন। আর ব্রাজিল ফুটবলের বিভিন্ন আপডেট জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।